প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন পরে মার্কেট আজকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এবং এটাই বাউন্স ব্যাক ক্যান্ডেল কিনা এটা আমরা দেখার চেষ্টা করব। এবং এই পজিটিভ মার্কেটেও যে স্টকগুলি আজকে নেগেটিভ ছিল, এই নেগেটিভ স্টকগুলির ভিতরে যেগুলিতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই স্টকগুলি নিয়ে আমি আলোচনা করব। কোন স্টকগুলিতে নেগেটিভ স্টকগুলির মধ্যে কোনগুলোতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে আমি কিন্তু এখনও দেখিনি। আমি যখন সেখানে যাব তখন আমি দেখব এবং তখন সেখান থেকে আমি 5টা 7টা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে হোম পেজ থেকে প্রতিদিনের মতো শুরু করি। আজকে 25.29 পয়েন্ট সূচক বেড়ে সূচকের অবস্থান 5227.75। কালকে সূচকের ক্লোজিং ছিল 5202-তে। গতকালের থেকে আজকে টার্নওভার একটু কমেছে, সূচক একটু বেড়েছে। তাহলে এইটা অবশ্যই একটা পজিটিভ ব্যাপার। আজকে যদি টার্নওভারটা আরও বাড়তো তাহলে মার্কেট নিয়ে একটু শঙ্কা থাকতো যে মার্কেট এটা বাউন্স ব্যাক করবে কিনা। যখন চার্টে যাব তখন এ ব্যাপারে আরও ভালো করে বলবো। গেইনারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে আজকে কিন্তু 1 নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, 2 নম্বরে টেক্সটাইল সেক্টর, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। এবং সবচেয়ে বেশি টার্নওভার যে সেক্টরগুলোতে হয়েছে সেখানেও কিন্তু 1 নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর, 2 নম্বরে টেক্সটাইল সেক্টর, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজকে একটা মজার ব্যাপার এখানে আসলে লক্ষ্য করা যায়। আপনারা খেয়াল করেন যে গেইনারের তালিকায় 1, 2, 3 নম্বরে কিন্তু যে তিনটা সেক্টর, টার্নওভারের দিক থেকেও কিন্তু 1, 2, 3 সিরিয়ালে ঠিক সেই সেক্টরগুলোই আছে। তাহলে এরকম কিন্তু সচরাচর দেখা যায় না, এটা আসলে মজারই ব্যাপার। আজকে অনেকগুলো স্টক হল্টেড ছিল, এই দিকটা আমি যাচ্ছি না, আপনারা এটা দেখে নিয়েন। তাহলে সূচক কি অবস্থায় আছে সেটা আমি একটু দেখি। আর তার আগে একটা ভিডিওর কথা বলি। গতকাল আমি এরকম থাম্বনেল দিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, কালো রবির থাবা মার্কেটে পতন কোথায় থামলে ভালো, আশায় বাঁচে আশা। যারা ভিডিওটা দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা আমার মনে হয় ভিডিওটা যদি আরেকবার দেখেন বা একবার দেখেন তাহলে সূচক সম্পর্কে আমি খুব ভালো বিশ্লেষণ দিয়েছিলাম। পরবর্তীতে ভিডিওটা যখন আমি শুনেছি বা আমি দেখেছি নিজে আবার, তখন আমার কাছেই ভালো লেগেছে। যদি আপনারা ভালো বলেন তাহলে সেটা ভালো ব্যাপার, আমি ভালো বললে সেটা ভালো হবে না। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটা আলটিমেট ভালো। চার্টে যাই তাহলে এটা বোঝা যাবে যে কি অবস্থায় আজকের যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে সেটা আসলে বাউন্স ব্যাক ক্যান্ডেল হবে কিনা এবং এখান থেকে বাউন্স ব্যাক হলে সূচক কত দূর যেতে পারে, এই বিষয়টা আমি এখানে আলোচনা করব। তাহলে গত দিনের থেকে আজকে টার্নওভার সামান্য কম হয়েছে, কয়েক কোটি টাকা কিন্তু সূচক পজিটিভ এবং এটা একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে। যদি আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটার হাই 5259.4 এবং ক্লোজিং করেছে 5227.8 এবং আজকের লো ক্রিয়েট করেছিল 5206.6। তাহলে আজকে সূচকে কিন্তু বেশ ভালো একটা বুলিশ ভাব দেখা গেছে। তবে আজকে যে হাইটা ক্রিয়েট করেছিল 5260 বা 59, এই হাইটা যদি আরেকটু বড় হতো, অর্থাৎ গত দিনের ক্যান্ডেলের যে ওপেনিং ছিল 5281, এই পর্যন্ত যেখানে ক্লোজিং হয়েছে সেখানেই, অর্থাৎ 5227 বা 28 এই জায়গায় যদি ক্লোজিং হতো, তাহলে মার্কেট এখন যে শক্তিতে আছে এটা তার থেকে আরও একটু বেশি শক্তি বোঝাতো। তবে এটা বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে বা বাউন্স ব্যাক ক্যান্ডেল হবে, আগামী দিনে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনাটা বেশি, এটাই বোঝা যায় এটা দিয়ে। এখন দেখা যাক আগামী দিনে মার্কেট আগামী দিনে বলতে আগামীকাল একদিনের জন্য মার্কেট এখানে পজিটিভ থাকার সম্ভাবনা বেশি, আমি এটাই বুঝিয়েছি। কারণ দেখা যাক আগামীকাল মার্কেট পজিটিভ থাকে কিনা। আর সূচক নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। এই থাম্বনেল দিয়ে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওতে খুব ভালো বিশ্লেষণ আমার মনে হয় যে আমি দিয়েছিলাম, আপনারা যারা দেখেছেন তারা মনে হয় যে তাদের ভালো লেগেছে। আর যদি সূচক সম্বন্ধে খুব ভালো ধারণা পেতে চান, দীর্ঘদিনের জন্য সূচকের একটা পিকচার যদি আপনাদের মাথায় রাখতে চান কেমন হবে, তাহলে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের ভিডিওর বিষয় যেটা আমি বলেছি, যে স্টকগুলি আজকে লুজারের তালিকায় সবচেয়ে বেশি লুজার ছিল এবং এই স্টকগুলিতে আজকে যে টার্নওভার হয়েছে সবচেয়ে বেশি, সেইটা দিয়ে আমি দেখব যে যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে এর মধ্যে সেগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে। সবচেয়ে বেশি লুজারের তালিকাটাকে আমি সবচেয়ে বেশি টার্নওভারের যে সেগমেন্ট সেটা দিয়ে সাজিয়ে নিলাম। এখানে দেখেন যে স্টকগুলি কয়েকদিন এই নেগেটিভ মার্কেটে বেড়েছিল তার মধ্যে এই প্রথম পাঁচটার ভিতরে চারটাই কিন্তু সেই স্টক আছে। তার মানে CVO petrochemical, Rupali life, SA port, Sonali paper, Square Pharma ওইভাবে বাড়েনি, তবে স্কয়ার ফার্মা আজকে কমেছে। তবে স্কয়ার ফার্মা ইপিএসগত দিক থেকে ভালো আছে, এটা কমলেও খুব একটা ভয়ের কারণ আমার মনে হয় নাই। তারপরে Khan brothers, PP oven bag industries limited, Rahima food অনেক বেড়েছিল। খান ব্রাদার্স যদিও কারেকশানে ছিল, সেখান থেকে কারেকশান হচ্ছে। K&Q, Intraco, এরপরেই আছে লাভেলো, EBL, এগুলো। তাহলে এখানে আমি বলেছি যে স্টকগুলি সবচেয়ে নেগেটিভের দিক থেকে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তাহলে এক নম্বরে এখানে একটা বিষয় আপনারা দেখেন যে CVO এই জায়গাটা চার্ট থেকে আমি বলি যে এইখানে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে এটা ইভিনিং স্টার, আর এর ইম্প্যাক্ট সূচক কমে যাওয়া, প্রাইস কমে যাওয়া। তাহলে আজকে কমেছে। এখন দেখার বিষয় আগামীকাল মুভিং অ্যাভারেজের ভ্যালুতে প্রাইস টাচ করে উপরে যেতে পারে কিনা। যদি না পারে এই CVO কিন্তু আরও কমে যাবে, আরও একদিন কমতে পারে, কমার সম্ভাবনা আছে। এরপরে রূপালী লাইফ যদি আমরা দেখি তাহলে মুভিং অ্যাভারেজের ভ্যালু কয়েকদিন আগেই ভেঙেছিল এবং আজকেও তার নিচেই ক্লোজিং দিয়েছে। তাহলে এখান থেকে রূপালী লাইফ যদি আগামীকাল 112 টাকার নিচে নেমে যায় তাহলে এই স্টকটা কিন্তু আরও একটু নিচে, সেক্ষেত্রে 108 বা তারও একটু নিচে আসার সম্ভাবনা আছে। আর এর হিস্টোগ্রামটা যদি আমরা দেখি তাহলে হিস্টোগ্রামটা কিন্তু পজিটিভ হতে যাচ্ছে, নেগেটিভ না, এটা ভালো ব্যাপার। আর সিভিওর হিস্টোগ্রামটা কিন্তু নেগেটিভ হতে যাচ্ছে, তাহলে তুলনামূলকভাবে রূপালী লাইফের থেকে CVO একটু রিস্কি অবস্থায় আছে। এরপরে এসএ পোর্ট আজকে কিন্তু SA port sell signal generate করেছে এমএসিডি অনুযায়ী, অর্থাৎ এমএসিডি টাচ করেছে, এখন নিচের দিকে আসার সম্ভাবনা। হিস্টোগ্রাম, রেড হিস্টোগ্রাম নিচে ক্রিয়েট করে ফেলেছে। তাহলে এখান থেকে আগামী দিন যদি অনেক শক্তি দিয়ে আজকের যে হাইটা ক্রিয়েট করেছিল এই স্টকটা, অর্থাৎ 46 টাকা, ক্লোজিং দিয়েছে 45 টাকা, যদি 46 টাকার উপরে ক্লোজিং দিতে না পারে তাহলে এই স্টকটা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা বেশি। আর অনেকদিন যাবত আরএসআই 80-র উপরে যাচ্ছে, তার মানে একটা রিস্কি জোনে আছে। আরএসআই 80-র উপরে হয়তো দীর্ঘদিন থাকতে পারে, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু থাকবে না, একটা সময় সেটা কমে আসবে। তাহলে এখানে সতর্কতা অবলম্বন করার দরকার আছে। এরপরে SONALIPAPER, এই স্টকটা কিন্তু যদিও প্রাইস কমেছে কিন্তু হিস্টোগ্রাম নেগেটিভিটির শেষ দিকে আছে, হয়তো আরও 2 দিন কমবে, কমে তারপরে এটা পজিটিভ হবে। স্টোকাস্টিক আরএসআই শেষের দিকে আছে, বেশ ভালো অবস্থান, খারাপ না। এরপরে স্কয়ার ফার্মায় আমি আসলাম। স্কয়ার ফার্মা কিন্তু নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যেও বারবারই সে পজিটিভ হতে পারেনি। তাহলে স্কয়ার ফার্মার ডিভিডেন্ড ঘোষণার সময় আসলে স্কয়ার ফার্মা এখান থেকে আশা করছি যে একটা ভাইব ক্রিয়েট করবে এবং স্কয়ার ফার্মা বেশ উপরে চলে যাবে। আর এখন স্কয়ার ফার্মা যে জায়গায় লেনদেন হচ্ছে বা যে পর্যন্তর মধ্যে উঠানামা করছে সেই এরিয়াটা হলো 210 টাকা বা 11 টাকা, আর উপরে 213 টাকা 60 পয়সা। এটা যেদিন 213 টাকা 60 পয়সার উপরে ক্লোজিং দিবে সেদিন এটা বেশ উপরে যাওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাবে, সেই ক্ষেত্রে ভলিউম লাগবে। এখন এখানে একটা জিনিস দেখার বিষয়, এই স্টকটা নেগেটিভ হওয়ার ফলেও এখানে যদি আপনারা ভলিউম দেখেন তাহলে ভলিউম কিন্তু গ্রাজুয়ালি বেড়েছে, তাহলে এখান থেকে স্কয়ার ফার্মা নিচে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু কম। নিচে গেলেও এর আগে যেখানে এসেছিল 10 টাকা 210 টাকা 40 পয়সা, এর নিচে আসার সম্ভাবনা আপাতত দেখা যায় না। এরপরে Khan Brothers PP woven bag industries limited, এইটা আজকে অনেক বেশি কমেছে কিন্তু ভলিউম বেড়েছে, তার মানে এই স্টকটা কিন্তু কালেকশন হয়েছে। হয়তো আরও একটু, যেহেতু সেল সিগন্যালে আছে বেশ অনেক দিন থেকে, গত 21 সেপ্টেম্বর সেল সিগন্যাল দিয়েছিল, তারপরে বাই সিগন্যাল দিতে পারেনি। সেই 21 সেপ্টেম্বরের পর থেকে এখন পর্যন্ত এটা নেগেটিভ ট্রেন্ডেই আছে। এখন পজিটিভ হওয়ার জায়গা কোনটা? এটার যে ব্রেকআউট লেভেল ছিল 131-32 টাকা বা 30 টাকা, সেই জায়গায় এসে সামান্য একটু সাপোর্ট নিয়েছে। আমরা অন্যান্য ইন্ডিকেটর যদি দেখি তাহলে স্টোকাস্টিক আরএসআই অনেক নিচে আছে, তার মানে উপরে যাবে, এবং আরএসআই 35-এ আছে, তার মানে উপরে যাবে। আর হিস্টোগ্রামটা যদি আমরা একটু দেখি তাহলে হিস্টোগ্রাম দীর্ঘদিন যাবৎ রেড হিস্টোগ্রাম ক্রিয়েট করছে, আজকে অনেক বড় হয়েছে, যেহেতু অনেক বেশি প্রাইস কমেছে সেজন্য হিস্টোগ্রামটা বড় হয়েছে, এবং এর যে ব্রেকআউট লেভেলটা ছিল সেই জায়গায় খান ব্রাদার্স আছে। তাহলে এখান থেকে আগামীকাল পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা খান ব্রাদার্সের আছে। আর রহিমা ফুড, এই স্টকটা কিন্তু একটা ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করেছিল, আজকে যে প্যাটার্নটা এখানে হয়েছে সেটা ইভিনিং স্টারের মতো একটা প্যাটার্ন ক্রিয়েট করে ফেলেছে। এর ইম্প্যাক্ট হিসেবে আগামীকাল রহিমা ফুড কমে যাওয়ার কথা, এবং এই ফ্ল্যাগ প্যাটার্ন যখন ব্রেকআউট করে উপরে গেল একটু লাভ দিয়েছে, এখন এটা কমার সম্ভাবনা আগামী কাল পরশু। K&Q বেশ বাড়ার পরে রিটেস্টে আছে এবং মুভিং এভারেজের ভ্যালু ভেঙে আজকে প্রাইস নিচে চলে এসেছে। হিস্টোগ্রাম যদি দেখেন তাহলে হিস্টোগ্রাম সেল সিগন্যাল দিতে যাচ্ছে, এদিকে পজিটিভনেস শেষ করে নেগেটিভ হতে যাচ্ছে, এবং স্টোকাস্টিক আরএসআই নিচের দিকে আছে। স্টোকাস্টিক আরএসআই অবশ্য নেগেটিভ বলা যাবে না, আরএসআইটা নিম্নমুখী, যেহেতু সেল সিগন্যাল আজকে দিয়েছে এবং রেড ক্যান্ডেল করেছে, বেয়ারিশ ক্যান্ডেল করেছে, একটু কমে যাওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে 400 টাকা পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে K&Q। এরপরে ইন্ট্রাকো আসলে আজকে একটু হতাশই করেছে, 3 দিন একটানা বাড়ার পরে টুইজার টপ ক্রিয়েট করে নেগেটিভ, তাহলে এখান থেকে সামান্য একটু কমে আবার পজিটিভ হবে, এই আশাটা ইন্ট্রাকোর ক্ষেত্রে রাখা যেতে পারে। একটা জিনিস এখানে দেখার আছে, আজকে প্রাইস অনেক ইন্ট্রাকোর কমেছে কিন্তু ইন্ট্রাকোর ভলিউমটা হয়নি। বড় ভলিউম করে যদি নেগেটিভ হতো তাহলে আরও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। যেহেতু আগের দিন 2 দিন যে ভলিউমটা হয়েছিল তার থেকে অনেক কম ভলিউম হয়েছে, তাহলে এই স্টকটা আগামীকাল যদি নাও ঘুরে তাহলে আমরা পরের দিন অর্থাৎ বুধবারে আমরা এই ইন্ট্রাকোকে ঘুরতে দেখতে পারি। এরপরে লাভেলো আইসক্রিম, খুব ট্রেন্ডি একটা স্টক। একটা জিনিস এখানে আপনারা একটু খেয়াল করবেন যে এই লাভেলো কিন্তু একটা ডাউন ট্রেন্ডে আছে। এখান থেকে স্টকটা যদি পজিটিভ হয়ে এর আগের যে হাই ক্রিয়েট করেছিল 110 টাকা 11 টাকা, এইটা ব্রেক করে যদি উপরে যেতে না পারে তাহলে এই স্টকটায় রিস্ক আছে এবং রিস্কটা শুরু হবে যদি 92 টাকার নিচে ক্লোজিং দেয় কখনো তাহলে, এবং 92 টাকার পরে যদি 84 টাকাও স্টকটা সাপোর্ট নিতে না পারে সেক্ষেত্রে কিন্তু 75-76 টাকায় আবারও চলে আসতে পারে। তবে একটা জিনিস খেয়াল করবেন, যেখানে ডাবল টপ ক্রিয়েট করেছিল অর্থাৎ 24 জুন 2025 এবং 8 সেপ্টেম্বর 2025, এই দুইটা সময় ডাবল টপের মতো প্যাটার্ন, এটাকে ডাবল টপই বলতে হবে। যদি আমরা ক্লোজিং বা হাইটা ধরি সেটা নাও হয়, 3-4%-এর গ্যাপ থাকলে ডাবল টপ বলা যাবে। এই স্টকটা সাময়িকভাবে উঠে যদি 104 টাকা 20 পয়সার উপরে ক্লোজিং দিতে পারে এবং পরবর্তীতে 110 টাকা 11 টাকার উপরে যেতে পারে, তাহলে বুঝতে হবে যে রিস্ক ফ্রি। আর যদি তা না করতে পারে তাহলে এটাতে যারা আছেন তারা অবশ্যই একটা রিস্ক নিয়েই আছেন। এরপরে EBL, eastern bank limited, এই স্টকটা কিন্তু একটানা পড়তেছে 27-28 টাকা থেকে। আজকে একটু সাপোর্ট নেয়ার আভাস এটা দিয়েছে। এই জায়গায় আপনারা ভলিউমটা যদি দেখেন তাহলে ভলিউমটা বেড়েছে, আজকে সামান্য একটু সাপোর্ট নিয়েছে। সামান্য বলতে আজকে লো ক্রিয়েট করেছিল 23 টাকা 30 পয়সা, ক্লোজ দিছে 23 টাকা 40 পয়সা, সাপোর্টটা নিছে। এইটাই আগামীকাল এটা পজিটিভ হওয়ার যে ইঙ্গিতটা এটুকুর মধ্যেই, এবং এইখানে যে দুই দিন ভলিউম বেড়েছে এটাই। আর যদি সাপোর্ট আগামীকাল না নিতে পারে তাহলে কিন্তু এটা 22 টাকা 60 পয়সা 70 পয়সা এই দিকটা পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে। এরপরে BATBC, এই স্টকটা আসলে খুবই হতাশ করছে বিনিয়োগকারীদের। সবারই একটা চিন্তা যে BATBC কেন বাড়ে না। আসলে BATBC এখানে যে বিষয়টা ঘটাচ্ছে সেটা এভাবে যদি দেখেন, এভাবে করে এভাবে BATBC এখানে কিন্তু ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখন দেখার বিষয় যে BATBC 255 টাকা বা তার একটু নিচে যে এসেছিল এর আগে 246 টাকা, এটার নিচে নেমে যায় কিনা। যতদিন 246 টাকার নিচে না নামছে BATBC-তে ভয়ের কোনো কারণ নাই। আর এরকম প্যাটার্ন ক্রিয়েট করলে এটা এখান থেকে উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দেয়, এবং এটা যদি উপরে যাওয়া শুরু করে 311-12 এইটার উপরে যদি ক্লোজিং দিতে পারে এবং আলটিমেটলি যদি 340 টাকার উপরে যে সামান্য একটু রিটেস্ট করে আবারও উপরে যায়, সেক্ষেত্রে এই স্টকটা 380-90 এদিকটা যাওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ আসলে যখন কোনো স্টক বড় ধরনের কারেকশানে আসে সেটা কিন্তু উপরে যাওয়ার জন্যেই বা বাড়ার জন্যেই কারেকশানে আসে। আর এই যে ডাবল বটম প্যাটার্নের যে ইম্প্যাক্ট, যদি এটা ভেঙে না যায়, ভেঙে যেতে পারে। ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে মে 29শে মে 25 এবং অক্টোবর 25, অর্থাৎ June, July, August, September, October, প্রায় 5 মাস পরে এসে দুইটা এক জায়গায় কাছাকাছি জায়গায় প্রাইসটা এসেছে। তাহলে এখান থেকে নিচে আসবে না আশা করছি, এটা এখান থেকে উপরে যাবে। এবং আমি যে বললাম নেকলাইন 340 টাকা, এই জায়গাটা যদি ব্রেক করে উপরে যেতে পারে তাহলে উপরে যাওয়ার চিন্তা, তার আগে মাথায় রাখতে হবে 310 টাকা যদি ব্রেক না করতে পারে 340 তো দূর কি বাত। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।